ওয়াও, বিয়ের এতই প্যারা উঠছে আপনার। আশিক হোটেলের ব্যবসা তো আপনার অনেক ভালো চলে।
আপনারা দেখছেন এই ধরনের কিছু হুজুর আছে যারা বদমাশ এবং ইতর শ্রেণীর হুজুর, যাদের কারণে ইসলামের সমস্যা হচ্ছে এবং হুজুরদের একটা বদনাম হচ্ছে, মুসলিমদের বদনাম হচ্ছে। প্রিভিয়ার্স, আপনারা এই যে স্ক্রিনে যে হুজুরটাকে দেখতে পাচ্ছেন, ইনি তাকে নিজেকে সাংবাদিক মনে করে এবং একটি কল রেকর্ডে তিনি একটা মহিলাকে বলতেছেন যে তিনি একটা আলেম, আলেমের নামে সে মিথ্যা অপবাদ দিচ্ছে।
একজন আলেমের নামে মিথ্যা অপবাদ দিচ্ছেন। আজকে রাত্রে আপনার ভিডিওটা দেখেন আমি কিভাবে আপনার সাথে মিললে যাই।
এই যে ভণ্ড, এই যে নষ্ট, এ কোন দিক থেকে আলেম হয়? যদিও মাদ্রাসায় পড়ে থাকে, আসলে হুজুর না, ও একটা জাহেল মূর্খ। প্রিভিয়ার্স, আপনারা দেখবেন যে একটা হুজুর যদি আলেম হয় বা কোনো মানুষ যদি আলেম হয়, সে একটা বেগানা মহিলার কাছে যেতে পারে না। তার একটা ভিডিও আপনারা দেখেছেন যে সেটা হোটেলে একটা কল গার্লের কাছে গিয়ে প্রশ্ন করে, যদি আমার মতো কোন হুজুর আপনার কাছে আসে তো আপনি কি বলবেন? মেয়েটা বলে আলহামদুলিল্লাহ। ওই মেয়েটাকে নিয়ে এখনো সে ভিডিও বানায়, কল দেয়, কলে নিয়ে কথা বলে এবং ওইগুলো সে ভিডিও আকারে প্রকাশ করে এবং বলে যে আপনি একটা আলেমকে নিয়ে মিথ্যা অপবাদ দিচ্ছেন। প্রিভিয়ার্স, এই ধরনের যদি কোন এই সত্যিকার যদি আলেম হয়ে থাকে, তাহলে এই ভণ্ড, এই দুষ্ট লোক সে কখনো এই একটা হোটেলে গিয়ে একটা কল গার্লের কাছে গিয়ে প্রশ্ন করতে পারে না, একদম পর্দা ছাড়া। আর তিনি দেখেন যে তিনি যে নিজেকে যে হুজুর প্রমাণ করতেছেন, হুজুর যে দাবি করতেছেন, তার পেজের মধ্যে গেলে আপনি দেখবেন মহিলাদের পিক দিয়ে তার থাম্বনেইল বানানো। ইসলামে কি পর্দা কি উঠে গেছে? হুজুরদের জন্য কি জায়েজ হয়ে গেছে? আর এই যে ভণ্ড, এই যে ভণ্ড মূর্খর কথাগুলো শুনলে মনে হয় যে আমি ওকে খরম দিয়া পেটা করি। আসলে আপনারা বলবেন যে আরিফ ভাই আপনি হুজুরদের প্রতি এত খেপা কেন? যাই হোক, আপনারা দেখেন, এই যদি হুজুরের যদি চরিত্র হয়, এই যদি হুজুরের যদি অ্যাক্টিভিটিস হয়, তাহলে অরিজিনাল যারা আলেম হুজুর তাদেরকে তো মানুষ তো ঘৃণা করবে। কারণ এরা ঠিক মতো মাদ্রাসায় পড়ে নাই, ঠিক মতো কিতাব হাদিসে পড়ে নাই, না পারে মসজিদে ইমামতি করতে, না পারে একটা কাজকর্ম খেতে। এখন কি করতে হবে? এখন ভিডিও করলে ভালো ইনকাম হয়, এখন তারা সাংবাদিকের কার্ড ঝুলাই একটা প্রিন্ট দিয়ে সে নেমে গেছে। আরে ভাই, তুই কোন দোষীর ভাই যে তুই সাংবাদিক হইলি? আর এই ভিডিও করে সবগুলো ভিডিও হলো মহিলাদেরকে নিয়ে, মহিলা কেন্দ্রিক। আর এ আবার তাহেরির নামে বদনাম করে। আমি কোনো আলেমের পক্ষ বিপক্ষ নিচ্ছি না। একটা আলেম, সে হোক সুন্নি, হোক মাজারের, হোক কওমিয়াপন্থী বা হোক তাবলিগপন্থী, সে আলেম, সে মুসলিম, তাকে নিয়ে আমি কেন সমালোচনা করব? তার যদি কোনো সমস্যা থাকে আমি তার সাথে বসবো, তার সাথে বসে আমি সলভ করব। আমি কেন থার্ড পার্টিকে এখানে ঢোকার আমি সুযোগ করে দেব? এই যে তাহিরিকে যে মাজার ফিরোজি অমুক সমুক সে বলতেছে, এখন আমি না, তাহিরির যদি যারা সমর্থক তারা যদি বলে, এরে ভাই তুই তো পাস করলি দেস, তোর পাস করলে তো মামুনুল হক দেয়, মামুনুল হক তো অন্য বেটার বউ নিয়ে ঘুমায়, বউ নিয়ে ঘোরে, আর তুই তো সেই পাড়ায় যাস, সেই হোটেলে যাস, গিয়া ইন্টারভিউ নেস ওই সমস্ত নারীর। তুই যদি তাহেরির যদি বদনাম করিস তাহলে হবে কি যে তাহেরির যারা সমর্থক আছে তারা তোকে নিয়ে বদনাম করবে। এই যে সেদিন একটা যে গাজীপুর শ্রীপুরে একটা হুজুর তার কাছে যে তালাক নিয়ে গেছে, সেই হিল্লা বিয়া হুজুর করছে 2 ঘন্টা চুক্তিতে মসজিদের সিঁড়ির নিচে সে তার সাথে সে শারীরিক সম্পর্ক করছে। এই তোর তো পাঁচ করলি হুজুর, হ্যাঁ তোর তো কমে বন্দি হুজুর, তুই তাহেরি বদনাম করিস, তাহলে ভাই ভালো কে? তুই যদি অরিজিনাল আলেম হতি তাহলে তাহেরির পিছনে লাগতি না।
তুই যদি অরিজিনালি যদি আলেম হতি তাহলে এই পাড়ায় গিয়ে এই মহিলাদের ইন্টারভিউ নিতি না। তুই যদি আলেম হতি, তুই যদি হুজুর হতি, তাহলে তুই এই বেগানা নারীর থাম্বনেল দিয়ে তুই ভিডিও বানাতি না। একবার চিন্তা করিস যে তুই আলেম না তুই জাহেল না তুই জালেম। প্রিভিয়ার্স, আমি আপনাদের কাছে একটু দুঃখ প্রকাশ করছি এই ধরনের হুজুরদেরকে নিয়ে ভিডিও করার এবং তুই ধারি বলার, কারণ আমার সে যেই সিলসিলারই হোক সে হুজুর, তাকে সম্মান আমার করতেই হবে এবং আমি সমস্ত আলেমদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, সে যে সিলসিলারই হোক।